নদিয়া শান্তিপুরে প্রথমবার মতুয়া সম্প্রদায়ের মানুষদের সাথে নিয়ে ডঙ্কা প্রতিযোগিতার আয়োজন করল Shantipur নিউ দেশবন্ধু ক্লাব। প্রতি বছরই তাদের উদ্যোগে এই মেলার আয়োজন হলেও এবার মতুয়া সম্প্রদায় অংশগ্রহণ ও সর্বধর্ম সমন্বয় ধর্মীয় অনুষ্ঠান বিশেষ গুরুত্ব পেয়েছে। বৃহস্পতিবার আয়োজিত এই প্রতিযোগিতায় প্রায় 17টি মতুয়া সম্প্রদায়ের দল অংশ নেয়। পুরুষদের পাশাপাশি মহিলারাও সমান তালে তাল মিলিয়ে ডঙ্কা বাজিয়ে সবাইকে মুগ্ধ করেন। প্রতিযোগিতায় প্রতিটি দলকে 20 মিনিট সময় দেওয়া হয় তাদের প্রতিভা প্রদর্শনের জন্য। প্রত্যেকটি দল তাদের নিজস্ব ভঙ্গিমায় ডঙ্কা বাজিয়ে উপস্থিত দর্শকদের মন জয় করে নেয়। মেলা কমিটির প্রধান উদ্যোক্তা মনোজ সরকার জানান, প্রথম এবং দ্বিতীয় স্থানাধিকারীদের আর্থিক পুরস্কার ও আকর্ষণীয় ট্রফি প্রদান করা হবে। প্রতিযোগীদের কথায় ধর্মীয় অনুষ্ঠান ছাড়া ডঙ্কা বাজানোর সুযোগ তেমন মেলে না। এই ধরনের আয়োজনের জন্য উদ্যোক্তাদের সাধুবাদ জানিয়েছেন তারা। মতুয়া সম্প্রদায়ের প্রতি সম্মান জানানোর উদ্যোগে উচ্ছ্বসিত গোটা শান্তিপুরবাসী। এক কথায় এই ডঙ্কা প্রতিযোগিতা নতুন এক সুরের ছোঁয়া এনে দিয়েছে শান্তিপুরের ঐতিহ্যে। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, News Prime Times.
দলটি
আচ্ছা, এই যে আপনারা মতুয়া সম্প্রদায়ের মানুষ বিভিন্ন জায়গায় তো ধর্মীয় অনুষ্ঠানে যান, ডঙ্কা বাজিয়ে যান, কিন্তু আজকে যে প্রতিযোগিতামূলক একটা অনুষ্ঠান, সেখানে অংশগ্রহণ করতে পেরে আপনাদের কতটা ভালো লাগে?
আমরা এর পরের দলটিকে আমরা প্রস্তুত থাকতে বলবো। না না, শিল্পী রায় এরপরে প্রস্তুত থাকবেন।
দেখুন, আমরা মতুয়া ধর্মের বিভিন্ন অনুষ্ঠানে আমরা যাই, হরিচাঁদের নাম গুণাগুণ কীর্তন করি, গুরুচাঁদ ঠাকুরের।
এবার প্রদ্যুৎ বিশ্বাস, তো প্রদ্যুৎ বিশ্বাস দল তো এটা, ঠিক আছে, আমরা ধ্বনি দিচ্ছি।
কিন্তু আজকে Shantipur এসে আলাদা একটা অনুভূতি আমাদেরকে মনে হচ্ছে যে আমরা এই প্রতিযোগিতামূলক একটা অনুষ্ঠানের আয়োজন করেছে Shantipur যে ক্লাব কমিটিটা করেছে, আমরা সত্যি আপ্লুত।
দাদা রেডি? হ্যাঁ, এক মিনিট। প্রদ্যুৎ বিশ্বাস বাথানগাছি। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ শান্তি সত্য ভামা মাতা পিতা বিধি প্রেমানন্দে।
এবং এই বার্তাটা মতুয়া সমাজের দিক দিগন্তে ছড়িয়ে গেলে সমস্ত জায়গায় এই জাতীয় অনুষ্ঠান হলে পরে তাহলে এই সমাজে যে বার্তা দিতে চেয়েছিল আমাদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, সেই বার্তাটা গ্রামগঞ্জে দিক দিগন্তে ছড়িয়ে পড়বে।
দেখা যাচ্ছে এই প্রতিযোগিতায় যারা মহিলা রয়েছে মতুয়া সম্প্রদায়, তারা অংশগ্রহণ করেছে, তাদের মনে কতটা উদ্দীপনা বুঝতে পারলেন?
ধরেন আমার টিমের, আমি এই টিমের দলপতি, আমার দলের মহিলারা তারা খুব আপ্লুত এবং খুব আনন্দিত যে এরকমের একটা অনুষ্ঠানে আসতে পেরে তারাও খুব খুশি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আমার বগুলা হাঁসখালি,
আপনার নাম?
শ্রীবাস কুমার শিকদার, আমার দলের নাম মতুয়া মহাসংঘ শান্তি হরি।
আপনার দলের নাম?
উৎসবে আমরা বিভিন্ন সময় দেখতে পারি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কিন্তু রাজ্য তথা জেলায় এই প্রথম মতুয়া সম্প্রদায়ের মানুষদেরকে নিয়ে ডঙ্কা প্রতিযোগিতা, এই চিন্তা ভাবনা কেন মাথায় এলো?
আমি মতুয়াদের অনেক প্রোগ্রামে যাই রাজনৈতিক সূত্রে, সেখানে গিয়ে দেখি যখন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের যে অনুষ্ঠান হয় তখন বিভিন্ন জায়গা থেকে ডাঙ্কা যারা বাজান তারা আসেন, বিভিন্নভাবে ডাঙ্কা বাজান, খুব সুন্দর তাদের দেখতেও লাগে বাজনা বাজানোর সঙ্গে সঙ্গে। তা তখন আমি ঠিক করি যে আমাদের একটা শান্তিপুরে মিলন উৎসবে একটা ডাঙ্কা প্রতিযোগিতা করা উচিত। তখন আমার ক্লাবের যারা সদস্য আছেন এবং কর্মকর্তারা আছেন তাদের সবার সঙ্গে আলোচনা করে তাদের একটা সম্মতি নিয়ে আমরা Shantipur মিলন উৎসবে, এই আমার জানা নেই সারা রাজ্যে কোনো দিন কোনো জায়গায় হয়েছে কিনা, আমরা এই প্রথম শান্তিপুরে যারা ডঙ্কা বাজান তাদেরকে নিয়ে Shantipur মিলন উৎসবের উদ্যোগে
আচ্ছা, একটা প্রশ্ন রাখবো, কতগুলো দল আজকে অংশগ্রহণ করছে এখানে?
আমরা এবছর প্রথম, যেহেতু আমরা এখানটায় আমরা 8 থেকে 10টা দল আমরা তাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তারা আসবেনও বলেছে, অলরেডি 7-8 জন চলেও এসছেন।
এই প্রতিযোগিতায় যে পুরস্কার সেটা কিভাবে দেওয়া হবে এবং কি কি দেওয়া হচ্ছে?
এখানে যারা মতুয়া সংঘ থেকে যারা আছেন তাদের সমস্ত জাজেসরা আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন মাঠে, তারা সমস্ত বিচার করছেন। সেটা তারা যা বিচারক মণ্ডলী যা সিদ্ধান্ত নেবেন যেভাবে, আমরা সেভাবেই অনুষ্ঠানটা করবো। আমরা
আচ্ছা, যেটা মূলত জানা যাচ্ছে যে আজকের এই প্রতিযোগিতায় কিন্তু তৃণমূল বিধায়ক মুকুটমণি আসতে চলেছে, তিনি একটা মতুয়া সম্প্রদায়েরই মানুষ, কি বলবেন?
হ্যাঁ, আমাদের রানাঘাট দক্ষিণের বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী উনি আসবেন বলে, কিন্তু ওনার অনুষ্ঠান এখনও যখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে আশা করছি সে সময় উনি এর মধ্যে চলে আসবেন।
দক্ষিণ।
তার মানে এখানে দেখা যাচ্ছে মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তারা আজকে উৎসব মুখর যাকে বলা যেতে পারে, কতটা আনন্দ তাদের মধ্যে?
উৎসব তো সেটা তো তারা বলতে পারবে, যে আমি তো এটার নতুন কনসেপ্ট, শান্তিপুরের জন্য নতুন চিন্তাধারা, তারা কতটা নিলেন এটা। অনেক মায়েরা দেখলাম একটা পার্ট এখানে অংশগ্রহণ করলেন, খুব সুন্দর বাজালেন, মায়েদেরকেও প্রণাম, তারা যে এরকম সুন্দর একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আমাদের Shantipur মিলন উৎসবে এসছেন, তাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ।
কি নাম? কি নাম? নাম পরিচয়।
আমার নাম মনোজ সরকার, আমি Shantipur নিউ দেশবন্ধু ক্লাবের সম্পাদক।